আমরা শুনছিলাম যে হরিদ্বার যে কাওয়ার যাত্রা, যেটা খুবই ট্রেন্ডিং আপকামিং হতে চলেছে,
যেটা চাই সাধারণ মানুষ যেমন চাইবে তেমনই চালায় মালিক।
এখনও অবধি বর্মন মিউজিকের কয়খানা সেট আপ রয়েছে?
চারখানা।
একুশ মিলিয়ে?
না, একুশ নিয়েই চারখানা আছে।
আচ্ছা, একুশ শুনছিলাম, আরেকটা রেডি হচ্ছে তোমাদের।
হচ্ছে, সেটা রেডি হচ্ছে, এখনও পর্যন্ত রেডি না হওয়া পর্যন্ত তো বলা উচিত নয়।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, এই ভিডিওটা বর্মন মিউজিকের জন্য। Barman Music কিন্তু নারজলে দারুণভাবে বাজিয়েছে। নারজল যে মোটা সেরা না কি জায়গাটার নাম হট এভার, কিন্তু পশ্চিম মেদিনীপুর এইটুকু আমি জানি, এবং স্পেলিং মিস্টেক হলে একটু ক্ষমা করে দিও, আর নামটাও একটু কঠিন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওই কিন্তু বর্মন মিউজিকের ইন্টারভিউ থাকছে। তারা কিন্তু লেটেস্ট উড়িষ্যা ময়ূরভঞ্জ এবং হরিদ্বার কাওয়ার যাত্রা নিয়েও কিন্তু কিছু কথা বলেছে, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের যে অ্যাম্পলিফায়ার সেট আপ, বিশাল আকার, মানে ফ্রেমে ধরছে না, এত ওয়াইড অ্যাঙ্গেল হয়ে আছে তবুও। আর এখানে দুই অপারেটার, একজন আবার ম্যানেজার, এটা ম্যানেজার, এটা এটা অপারেটার। তো এনার নাম হচ্ছে রমেন দা, আর এনার নাম হচ্ছে বুলেট, মানে ডিসক্যাও। তো যাই হোক বুলেট দা, নেক্সট ফিল্ড আছে ময়ূরভঞ্জ উড়িষ্যা, তাই তো? তো ওখানে তোমাদের কটা বক্সের এগ্রিমেন্ট হয়েছে কমিটির তরফ থেকে?
দুটো সেটা
মানে আটটা আটটা ষোলোটা, আর তোমাদের মুখোমুখি তাহলে কে থাকছে ওখানটায়?
ষোলো পিস মাল যেটা শোনা আছে পাওয়ার।
আর আমারও যেটা শোনা আছে যে ওখানে পাওয়ারের ছখানা সেট আপ যাবে কি সাতখানা যাবে। তো সেরকম ধরনের কম্পিটিশান হলে কি Barman Music অংশগ্রহণ করবে নাকি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত?
কমিটি এর বেশি পারবে না বলেছে কমিটি, এইরকম যেটা চাইবে কমিটি তার ঊর্ধ্বে তো আমরা যেতে পারবো না।
আচ্ছা,
কমিটি বলেছে আমাদের দুটো সেট আপে এগ্রিমেন্ট, দুটো সেট আপই যাবে।
তাই? আচ্ছা, তো রমেনদা, তুমি এখানে তিন দিন ধরে বাজাচ্ছ তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো কেমন লাগছে এরকম একটা বিশাল আকৃতির বক্স বাজিয়ে?
ভালো, একদম।
মজাদার। আর এই যে নতুন অ্যাড হয়েছে ভোকাল মিড, প্রেশার মিড, এগুলো কি মানে সিস্টেমটাকে অনেকটাই টাফ করে দিচ্ছে নাকি সহজ সরল?
কেন সিস্টেম খারাপ হবে কেন?
না, আগে যেমন আমরা নর্মাল যেমন চালাতাম, যেমন টুইটার, তারপরে ইউনিট, হাইস, মানে একটা শর্ট আউট ছিল। এখানে আবার মানে ইন্টারনেট চলে আসছে, ওয়াইফাই দিয়ে, ইকোলা ইকোলাইজার দিয়ে, মানে একটা অন্য অন্য নতুনত্ব, সেগুলো ডিফারেন্ট মনে হচ্ছে কি, মানে টাফ মনে হচ্ছে না শিখে নিলেই সব সহজ?
আপডেট হতে হলে আমাদেরও আপডেট করতে হবে, না হলে কি হয়?
আচ্ছা, মানে মানুষকেও আপডেট হতে হবে সময়ের সাথে সাথে।
অবশ্যই।
তো নেক্সট ফিল্ড যে ময়ূরভঞ্জ যেটা শোনা যাচ্ছে, ওখানে কি যাওয়া হবে?
হ্যাঁ, যাওয়া হবে না কেন, অবশ্যই।
আচ্ছা, তো নেক্সট আমরা শুনছিলাম যে হরিদ্বার যে কাওয়ার যাত্রা যেটা খুবই ট্রেন্ডিং আপকামিং হতে চলেছে, সেখানে কি Barman Music আসবে?
ওটা আমি বলতে পারছি না, ওটা মালিক আর ম্যানেজার বলতে পারবে।
আচ্ছা, তাহলে এই বুলেট হচ্ছে আমাদের মানে বর্মন মিউজিকের ম্যানেজার বাবু, উনিই বলুক।
এখনও কনফার্ম হয়নি, কথা চলছে আমাদের, কনফার্ম হয়নি।
মানে কথা চলছে। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। তো কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে একশোর মধ্যে?
এখন ওনারা যোগাযোগ করেছে, ওনারা আসবে, এলে কথা হবে, তারপরে বলবো,
আর ওটা তো বেশি দিন বাকিও নেই মনে হয়, এক এক মাস এরকম বাকি আছে, চার সপ্তাহ। তো ওখানে যদি যায় তাহলে তো আমাদের এই দিক থেকে তাহলে দুটো সেট আপ, পাওয়ার তো কনফার্ম হয়ে গেছে, পাওয়ার মিউজিক যাচ্ছে, তাহলে বর্মন মিউজিকও গেলে বিষয়টা ঠিক একদম মাছ মানে মাটন একদিকে চিকেন একদিকে এরকম একটা বিষয় হয়ে গেছে।
দেখা যাবে সেটা ওখানে গেলে।
মালিক কি সেই বিষয়ে প্রচণ্ড হারে আগ্রহ প্রকাশ করে যে এরকম সাউন্ড সিস্টেম কম্পিটিশান, নাকি নর্মাল শুধু ইনকাম হলেই হবে?
মালিক বেশি কম্পিটিশান পছন্দ করে না,
আচ্ছা,
যেটা চায় সাধারণ মানুষ যেমন চাইবে তেমনই চালায় মালিক।
এখনও অবধি বর্মন মিউজিকের কয়খানা সেট আপ রয়েছে?
চারখানা।
একুশ মিলিয়ে?
না, একুশ নিয়েই চারখানা আছে।
আচ্ছা, একুশ শুনছিলাম আরেকটা রেডি হচ্ছে তোমাদের।
হচ্ছে, সেটা রেডি হচ্ছে, এখনও পর্যন্ত রেডি না হওয়া পর্যন্ত তো বলা উচিত নয়।
হ্যাঁ ঠিক। তাহলে আজকে তাহলে কখন চলে যাওয়া হবে?
আজকে বলা যাচ্ছে না, বেরোবো কালকে, বেরোবো কালকে বিকেলে বেরোবো,
কালকের বিকেলে। এই সেট আপ আনলোডিং করে আবার কি অন্য ফিল্ডে যাবে না বাড়িতে যাবে?
বাড়ি চলে যাবে সব।
তারপরে উড়িষ্যার ওইটা।
হ্যাঁ, উড়িষ্যার ওইটা।
যে কথাটাগুলো বলেছে সেটা হচ্ছে কিন্তু আর কেউ নয়, আমাদের বর্মন মিউজিকের ম্যানেজার বুলেট দা এবং আরেকজন ছিল তাদের অপারেটর রমেন দা, দুজন মিলে কিন্তু বক্তব্য রেখেছে ভিডিওয়। তো গাইস একদিকে কিন্তু মানে কমিটি বলেছে সবে জাস্ট বক্স বাজাও, আর তার উপর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এসছে আজকের এই বর্মন মিউজিককে দেখার জন্যে। আর সার্জেন মিউজিক তো মানে সার্জেন ডিজে সার্জেন যেহেতু বন্ধ রয়েছে, তো সমস্ত ক্রাউড কিন্তু এখানটায় চলে এসছে আর অধীর আগ্রহে কিন্তু মেশিনের কাছে অপেক্ষা করছে কখন চলবে বক্স। সামনেও কিন্তু অনেক মানুষ রয়েছে। তো ডিজি অন সব ক্রাউডের এনার্জি প্রচুর কিন্তু আজকের। কতগুলো মেশিন, প্রত্যেকটা কিন্তু একই মানে একবারে অন করা সম্ভব নয়, তাই দেখি একটু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার মানে মেশিনগুলো অন করতেই রীতিমতো পাঁচ দশ মিনিট লেগেই যাবে। রাহুল দা, কজন একবারে অন করা যাবে কজন লোক থাকলে? হ্যাঁ, পঞ্চাশটা।
নমস্কার বন্ধুরা, গানে গানে সবার মন ভোলাতে আপনাদের গ্রামে এসে গেছে চণ্ডীপুর থেকে Barman music D J S K রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
চলো
S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen, Barman music present, Chandipur থেকে, চণ্ডীপুর থেকে।
আর তাছাড়াও বর্মন মিউজিকের যে ইডিএম বেসগুলো যে কি খতরনাক লেভেলের বাজছে, তো সেটা কিন্তু তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লেগেছে জানিও। আশা করি এটুকু বলতে পারি যে বর্মন মিউজিকের যে ভোকাল মিড, প্রেশার মিড আপগ্রেডের ফলে সেট আপের রেজাল্ট যদি আগে সিক্সটি থাকতো, এখন কিন্তু মানে অনেকটাই বেড়ে গেছে। এবার কতটা বেড়েছে সেটা তোমরা বলতে পারবে, আমি বলে দিলে তো বলবে যে এতটা বললে কেন, পুরো কেন বললে।
D J Side Remix. D J Side Remix. Salbunase.
D J Side Remix. D J Side Remix. Sal Say. Sal Say. D J Side Remix. D J Side Remix. Sal Say. Sal Say.
सभी देशवासियों को मेरा नमस्कार। आप लोगों के बीच शुरू करने जा रहा हूँ एक सुंदर सा गीत के साथ sound testing. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals, the bass.
S K Remix, S K Remix, Nanda Kumar Kumar.
আর শুধু এটুকুই বলবো, সমাজদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়। আর Barman Music কিন্তু খুব শীঘ্রই আরও নতুন নতুন ডিপার্টমেন্টে আরও হাই আপগ্রেড অ্যাম্পলিফায়ার বা আরও নতুন নতুন স্পিকার ওয়াইজেও কিন্তু মানে মানে লেটেস্ট ভার্সনে আপগ্রেড হতে চলেছে খুব শীঘ্রই, এটুকু আমি জানতে পারলাম।
বাট হরিদ্বার যাত্রায় কি হবে সেটা তো একদম পুরো ফাইনাল ডেট এলেই আমরা তবেই জানতে পারবো যে হরিদ্বারে কাওয়ার যাত্রায় আসলে Barman Music থাকছে কি থাকছে না, সেটা সময়ই বলে দেবে। কিন্তু পাওয়ার মিউজিক তো থাকছে, তোমরা সবাই জেনে গেছো।